আল্লাহর হাবিবে ফরমাইন, তোমরা মইয়ত অকলর কবরর ধারো গিয়া যে সময় "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর" কিবা তো "আসসালামু আলাইকুম ইয়া আহলাদ দাইয়ার" যে সময় কও, মদিনার কামলিওয়ালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, এই মইয়তর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনে রূহ দিলাইন বিজলি তরকর মতো। যে সময় মুর্দারে গিয়া সালাম দেওয়া অউ কুনু ওলিরে নায়, সাধারণ মইয়তরে যে সময়, মুসলমানরে গিয়া যে সময় "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি" যে সময় কও, আল্লাহর নবী ফরমাইন, ই মইয়তে সালাম দেনেওয়ালারেও চিনিলাইন, সালাম দেনেওয়ালার সালামর জবাব দিলাইন। কউক্কা সুবহানাল্লাহ। সালাম দেনেওয়ালারে চিনইন এবং যদি মানে পরিচিত অইন তে চিনইন, আর ওয়ালাইকুম আসসালাম কইন, কিন্তু আমরা হুনি না। কউক্কা সুবহানাল্লাহ। আর মদিনার কামলিওয়ালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে লক্ষ লক্ষ মাইল দূর থাকি হুনবা না কিলা? মদিনার কামলিওয়ালা রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনর মধ্যে এক গুরু ফিরিস্তা অকল নির্ধারণ করি রাখছইন, ধার্য করিয়া রাখছইন। ইগুর নাম অয় থাকলো কি সাইয়াহিন, সাইয়ারা। ইগুরে চক্কর দেইন, সয়র করইন। সয়র করইন, ইগুর নাম অইলো কি সাইয়ারা বা সাইয়াহিন। পৃথিবীর যে কোনো প্রান্ত থাকি আমার কোনো আশিক উম্মতে যদি আমার উপরে দুরূদ শরীফ পড়ে, এই সাইয়াহিন নামক ফিরিস্তা অকলে তার নাম আর তার বাবার নাম নিয়া আমার খেদমতো দেইন, ইয়া রাসূলুল্লাহ, বাগালকান্দির জমিন থাকি আপনার আশিক উম্মত অকলে অর্ধরাত্রির সময় 12টার সময় আপনার উপরে দুরূদ শরীফ পড়িছইন, ইয়া রাসূলুল্লাহ, আপনে গ্রহণ করউক্কা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাদিস শরীফের মধ্যে ফরমাইন, আমি আমার উম্মতের দুরূদ শরীফ ইগু বড় সুন্দরে আদরে কদরে আমার কাছে গ্রহণ করি। কউক্কা সুবহানাল্লাহ। ই খালি শেষ নায়, রাসূলুল্লাহ ফরমাইন, "আনা আসমাউ সালাত আহলে মাহাব্বতি", আমার পৃথিবীর যে কোনো প্রান্ত থাকি আমার যে কোনো উম্মতে আমার দিলো, তার দিলো মহব্বত রাখিয়া যদি দুরূদ শরীফ পড়ে, সাইয়াহিন সাইয়ারা বা অন্য কোনো ফিরিস্তা দরকার হয় না। আমি আমার উম্মতর মুখর দুরূদ শরীফর আওয়াজ মদিনা থাকি আমি আমার কান মুবারক দিয়া হুনিলাই, আমার কান মুবারক দিয়া হুনিলাই। এবং আমি আমার এই উম্মতে, ওয়া আনা আরিফুহু, আমি আমার এই উম্মতরে চিনিলাই। কউক্কা সুবহানাল্লাহ। হায় রে হায়, আল্লাহর হাবিবে হাজার হাজার কিলোমিটার দূর থাকি আমরারে চিন পাইবা কিলা? আল্লাহর হাবিবে ফরমাইন, তোমরা মইয়ত অকলর কবরর ধারো গিয়া যে সময় "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর" কিবা তো "আসসালামু আলাইকুম ইয়া আহলাদ দাইয়ার" যে সময় কও, মদিনার কামলিওয়ালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, এই মইয়তর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনে রূহ দিলাইন বিজলি তরকর মতো। যে সময় মুর্দারে গিয়া সালাম দেওয়া, ও কোনো ওলিরে নায়, সাধারণ মইয়তরে যে সময়, মুসলমানরে গিয়া যে সময় আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি যে সময় কও, আল্লাহর নবী ফরমাইন, ই মইয়তে সালাম দেনেওয়ালারেও চিনিলাইন, সালাম দেনেওয়ালার সালামর জবাব দিলাইন। কউক্কা সুবহানাল্লাহ। সালাম দেনেওয়ালারে চিনইন এবং যদি মানে পরিচিত অইন তে চিনইন, আর ওয়ালাইকুম আসসালাম কইন, কিন্তু আমরা হুনি না। কউক্কা সুবহানাল্লাহ। আর মদিনার কামলিওয়ালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে লক্ষ লক্ষ মাইল দূর থাকি হুনবা না কিলা? বর্তমানে আর একটা জিনিস দি উদাহরণ দেই, আমরার লগে এগু আছে না mobile, Android set. Android set তো পৃথিবীর যে কোনো জায়গা থাকিয়া এগুর ভিতরে সিম লাগবো এবং ডাটা লাগবো, প্যাক লাগবো, আর net pack, data on করিয়া হোয়াটসঅ্যাপো হামাইয়া, ইমোত হামাইয়া যদি কল দেও, হুবহু তান ঘরো কিতা আছে, তান বিবিরে, তান বাচ্চারে এবং তানে আপনে বাখলকান্দি জমিন থাকি বইয়া দেখা সম্ভব অইবো নি না না? সম্ভব অইবো নি? আল্লাহর হাবিবে 1500 বছর আগে কইন, "আনা আসমাউ সালাতা আহলে মহব্বতি।" মোবাইলর কোনো নামগন্ধ নিশানাও নাই। আমরা যে মানুষ অকল আছি, আমরার পরদাদা পর্যন্ত, আরো আপনার 14 গোষ্ঠী পর্যন্ত কেউর কোনো পরিচয় এখন নাই, এই সময় নাই। আল্লাহর হাবিবে ওই সময় মদিনা শরীফো বইয়া কই দেইন, আমার যে কোনো উম্মতে পৃথিবীর যে কোনো জায়গা থাকি বইয়া আমি রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপর দুরূদ শরীফ পড়িলে আমার উম্মতর মুখর আওয়াজ আমি মদিনা শরীফ থাকি আমার কান মুবারক দি হুনিলাই। কউক্কা সুবহানাল্লাহ। বুঝ পাইছইন? তে ইগুত সিম লাগবো, নেট প্যাক লাগবো, আল্লাহর নবীর কিতা লাগবো? বুলে ভিতরে মহব্বত লাগবো। কিতা লাগবো? ভিতরে মহব্বত লাগবো। আল্লাহর হাবিবর মহব্বতের লাগি আগর আগর বুজুর্গ অকলর, আগর আগর পীর সাব অকলর, অলি অকলর, দেখবা আপনারা এখানো বইয়া যদি ধ্যান ধরইন, মুরাকাবা মুশাহাদা করইন, দুরূদ শরীফ আল্লাহর নবীর উপরে পড়ইন, আপনারা নাম হুনতা পারইন বদরপুরর মৌলানা আব্দুন নূর সাহেব গড়খাপনি, নাম হুনছইন নি? কউক্কা রহমতুল্লাহি তাআলা আলাইহি, বদরপুরি সাহেবর খলিফা মৌলানা আবু ইউসুফ শাহ মুহাম্মদ ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহ আলাইহি তান মুরিদ অকলরে কইতা, আমার আব্দুন নূরর লগে যদি তুমরা মুলাকাত করো, তে উজু করিয়া করিও। মুরিদ অকলে জিকার করলা, সাব, গড়খাপনি সাবর লগে যদি মুলাকাত করি, তে কিতা লাগি উজু করিয়া করতাম? এন তো আর কোরআন শরীফ নাই, ছইতাম জানে হাছা না নি? কিন্তু মানুষ এন লাগি কেনে মুলাকাত করতে বা এনরে ছইলে কেনে উজু করিয়া ছইতাম? বদরপুরি সাব রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, আমার আব্দুন নূরে চোখ মুজিলেও রসুলুল্লাহরে দেখিলা।
চোখ মুজিলেও আল্লাহর নবীরে দেখিলাইন, কি পর্যন্ত আশিক। তো যাউক, ইলা বহুত মানুষ অকল আছইন। শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহির জীবনী ঘাটাঘাটি করলে দেখা যায়, তাইন যদি যে সময় বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি তানে খেলাফতি দিছইন 18 বছর বয়স, 18 বছর বয়স থাকি লইয়া জীবনর এমন কুনু দিন নাই যে দিন আল্লাহর হাবিবরে তাইন স্বপ্নে দেখছইন না। কউক্কা সুবহানাল্লাহ। তান সাহেবজাদা অকলে ফরমাইন, আমরা যে সময় আমরার বাবার চেহারা মলিন দেখতাম, ফুলতলি সাহেবর কথা কইয়ার, আমরা সময় যে অলি, এই কথা কই, বিশ্বাস আইব তো? আমরা তো, বা আমরা মৌলানা সাহেব বা আমরা কিছু তো দেখছি হিসাবে। আমি, আমার বয়স বা আমার ভাই লগে আছইন, আমরা আব্বার লগে আইছি লুঙ্গির দিয়া, যে সময় 2005-এ বদরপুরে আইছলা, আব্বার লগে আইছি বদরপুর আর কি। আমরা গুটি গুটি আছলাম আর কি, অউ সময় দেখছি ফুলতলি সাহেব। এমনি তো মোবাইলো দেখা যায় বেচা। তো তান সাহেবজাদা অকলে কইতা যে আমরার বাবার চেহারা যেদিন মলিন দেখা যাইবো, এদিন আমরা কেউরে জিকানি লাগতো না, এদিন বুঝি লইতাম ফুলতলি সাহেবে আল্লাহর হাবিবরে দেখছইন না স্বপ্নে। কউক্কা সুবহানাল্লাহ। হিন্দুস্তানর জমিনো মারকাজুল আসানি যানে কয়, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি, তাইন যে সময় মদিনা শরীফে দি ধ্যান ধরতা, হিন্দুস্তানর জমিনো যদি কুনু মানষে হাদিস শরীফ শাস্ত্ররে আনে, তে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি যে সময় তাইন মদিনা শরীফে দি ধ্যান ধরতা, আল্লাহর হাবিবরে কইতা, "ইয়া রাসূলুল্লাহ, আমারে দেখা দেউক্কা।" আল্লাহর নবীয়ে বিনা দ্বিধায় হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহিরে দেখা দিলাইতা। কউক্কা সুবহানাল্লাহ। একদিন অন্য ধর্মর এক পাদ্রী আল্লাহর হাবিবর বায়দি তাইন ধ্যান দিছইন, রাসূলুল্লাহরে দেখা যায় না, মাঝখানো খালি দেখইন আন্দাইর বাড়াবাড়ি করের, আন্দাইর করকে বাড়াবাড়ি করের। আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, দেহলভী কওয়া অয় তান বাড়ি দিল্লিত, আর দিল্লির মুহাদ্দিসের লাগি কওয়া অইতো দিল্লির দেহলভী, মুহাদ্দিসে দেহলভী দিল্লির মুহাদ্দিস। চোখ মুজিয়া ধ্যান ধরলা, মদিনার কামলিওয়ালারে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমি আপনারে যেদিন ধ্যান ধরি, মদিনা শরীফে দি ধ্যান ধরি, আপনে আমারে দেখা দিলাইন, ইয়া রাসূলুল্লাহ। আজকে আপনারে আমি কেনে দেখি না, ও আল্লাহর নবী?" আল্লাহর হাবিবে মদিনা শরীফ থাকি কইন, মাঝখানো এক কুকুরে গিয়ে ফালাফালি করের, নাচানাচি করের। যে সময় আল্লাহর নবী আব্দুল হক মুহাদ্দিসে দেহলভীরে ই কথা কইন, মাঝখানো কুকুরে গিয়ে লাফালাফি করের, অন্য ধর্মর কুনু জোয়াব অইতা পারে আর কি। এ চাইছিল আব্দুল হক মুহাদ্দিসে দেহলভীর মাঝখানো আর রাসূলুল্লাহর খেদমতো ওয়াল দিলাইতো, মানে দেখবা দিত না আর কি। রাসূলুল্লাহ ফরমাইন, "ও আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী, মাঝখানো এক কুত্তা এগে লাফালাফি করের।" যে সময় আল্লাহর নবীয়ে কুত্তা কইয়া সম্বোধন করইন, আল্লাহ রাব্বুল আলামিনে ই মাঝখানোর পাদ্রীরে কুকুর বানাইয়া দিলাইন, কইন সুবহানাল্লাহ। আর আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রাসূলুল্লাহরে দেখিলাইলা।